আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাহু এর হত্যাকাণ্ডে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এর ভূমিকা ছিল না এই সম্পর্কে আলোচনা করব। 656 খ্রিস্টাব্দে বিভিন্ন প্রদেশ থেকে অসন্তুষ্ট জনগণ মদিনায় সমবেত হয়। মিশরীয় বিদ্রোহীরা আলী রাদিয়াল্লাহু তাআলাহু এর পরামর্শ চাইলে তিনি তাদেরকে উসমান রাদিয়াল্লাহু তাআলাহু এর সাথে আলোচনার পরামর্শ দেন। একইভাবে ইরাকের বিদ্রোহীদেরকে তিনি সহিংসতা পরিহার করার উপদেশ দেন, যা তারা মেনে নেয়। আলী রাদিয়াল্লাহু তাআলাহু বারবার উসমান রাদিয়াল্লাহু তাআলাহু ও বিদ্রোহীদের মধ্যে মধ্যস্থতা করেন, যাতে তাদের অর্থনৈতিক ও রাজনৈতিক অভিযোগের সমাধান করা যায়। বিশেষ করে প্রথম অবরোধের অবসানে চুক্তি সম্পাদনে তিনি মুখ্য ভূমিকা পালন করেন এবং এর বাস্তবায়নে নিশ্চয়তা দেন। পরবর্তীকালে আলী রাদিয়াল্লাহু তাআলাহু উসমান রাদিয়াল্লাহু তাআলাহুকে প্রকাশ্যে অনুতপ্ত হওয়ার জন্য রাজি করান, কিন্তু অল্পদিনের মধ্যেই উসমান রাদিয়াল্লাহু তাআলাহু তার ঘোষণা প্রত্যাহার করে নেন। এটি সম্ভবত তার সচিব মারওয়ান ইবনে আল হাকাম এর চাপে ঘটেছিল। মিশরীয় বিদ্রোহীরা পুনরায় উসমান রাদিয়াল্লাহু তাআলাহু এর বাড়ি অবরোধ করে, যখন তারা একটি আনুষ্ঠানিক চিঠি আটকায় যাতে তাদের শান্তির নির্দেশ দেওয়া হয়েছিল। বিদ্রোহীরা উসমান রাদিয়াল্লাহু তাআলাহু এর পদত্যাগ দাবি করলেও তিনি তা প্রত্যাখ্যান করেন এবং চিঠির ব্যাপারে নিজেকে নির্দোষ দাবি করেন। প্রাথমিক সূত্রগুলোতে এই চিঠির জন্য সাধারণত মারওয়ানকেই দায়ী করা হয়। আলী রাদিয়াল্লাহু তাআলাহু উসমান রাদিয়াল্লাহু তাআলাহু এর পক্ষ নেন, কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলাহু সম্ভবত চিঠির ব্যাপারে তাকে দায়ী করেন। সম্ভবত এই ঘটনার পরেই আলী রাদিয়াল্লাহু তাআলাহু আর উসমান রাদিয়াল্লাহু তাআলাহু এর পক্ষে কোনো মধ্যস্থতা করতে অস্বীকার করেন। এর অল্পদিন পরেই মিশরীয় বিদ্রোহীরা উসমান রাদিয়াল্লাহু তাআলাহুকে হত্যা করে। আলী রাদিয়াল্লাহু তাআলাহু এই হত্যাকাণ্ডে কোনো ভূমিকা রাখেননি, বরং তার পুত্র হাসান রাদিয়াল্লাহু তাআলাহু বিদ্রোহীদের অবরোধকালে উসমান রাদিয়াল্লাহু তাআলাহু এর বাড়ির নিরাপত্তার দায়িত্বে ছিলেন এবং এতে আহত হন। অবরোধের সময় আলী রাদিয়াল্লাহু তাআলাহু বিদ্রোহীদেরকে উসমান রাদিয়াল্লাহু তাআলাহু এর বাড়িতে পানি সরবরাহের অনুমতি দিতে রাজি করিয়েছিলেন।